প্রস্তুত হও আমার সোনার বাংলাদেশ, ধ্বংস অনিবার্য। একের পর এক দেশ ধ্বংসের নীল নকশা তৈরি হচ্ছে। আওয়ামী লীগ করছে, বিএনপি করছে, জামায়াত করছে, অন্তর্বর্তীকালীন সরকারের অনেক গুণীজনেরা করছে। এটা আসলে আমাদের মনের একটা ভ্রান্ত ধারণা। আমাদের দেশটাকে মূলত চারভাবে ধ্বংস করার পায়তারা করা হচ্ছে। যথারীতি এক, ইন্ডিয়ান র, তারা সর্বোচ্চ চেষ্টা করছে আমাদের দেশের রাজনৈতিক যে প্ল্যাটফর্মটা রয়েছে, রাজনৈতিক যে একটা কালচার রয়েছে, এটাকে নিয়ে হালকা কাটাছিড়া করতে। অলরেডি তারা 15-20 বছর কাটাছেড়া করেছে। বাংলাদেশ কখনোই নিজের ইচ্ছা মতো চলেনি, বাংলাদেশ অবশ্যই ইন্ডিয়ার কথা মতোই চলেছে। আর একটা কথা, আমরা সবসময় একটা কথা সবাই বলি, জুলাই গণ অভ্যুত্থানের পরে সবাই একটা কথা বলেছে যে ইন্ডিয়ান র শেখ হাসিনাকে বাঁচাইতে ব্যর্থ হয়েছে। কিন্তু আমি একটু রিসার্চ করলাম, আমি একটু চিন্তা ভাবনা করে দেখলাম, আমি অনেক খোঁজ খবর নিয়ে দেখলাম, আসলে ইন্ডিয়ান রয়ের হাতেই শেখ হাসিনার পতনটা হয়েছে। এখানে ইন্ডিয়ান র ছিল, মোসাদ ছিল, সিআইএ ছিল। আপনারা একটা জিনিস বিশ্বাস করতে পারবেন না যে ইন্ডিয়ান র আমাদের বাংলাদেশে এখনও রয়ের কমপক্ষে 1500 সদস্য রয়ে গেছে। তারা সক্রিয়, তারা তাদের মতো করে কাজ করছে। এমনকি রয়ের 400-র উপর সদস্য যাদের বাংলাদেশি বৈধ পাসপোর্ট রয়েছে এবং তারা বাংলাদেশি নাগরিক হিসেবে রয়েছে, বাড়ি ইন্ডিয়ায়, বাসা বাড়ি ইন্ডিয়াতে, কিন্তু তারা আমাদের বাংলাদেশের পাসপোর্ট নিয়ে দেশে বসবাস করছে আর দেশের তথ্য ভারতে পাচার করছে। 2025-এ একটা প্ল্যান ছিল যে শেখ হাসিনাকে দিয়ে, যদিও সেটা সফল হয়নি, শেখ হাসিনার আগে পতন হয়েছে, কিন্তু 2030 পর্যন্ত যে একটা প্ল্যানের আছে, ওই প্ল্যানটাতে আমরা যা দেখতে পেলাম, যা রিসার্চ করে পেলাম, আসলে বাংলাদেশটাকে একটা হাতের পুতুল বানানোর ট্রাই করা হচ্ছে। সো বাংলাদেশের প্রতিটা সাধারণ জনগণ, প্রতিটা পলিটিশিয়ান, সবার প্রতি আমার অনুরোধ, দেশ ধ্বংসের কারণ আপনারা হবেন না। অফকোর্স আপনারা দেশটাকে বাঁচানোর ট্রাই করবেন, because of আমেরিকার মতো পরাশক্তি রয়েছে, রাশিয়া আসলে আমাদের পক্ষে ছিল, কিন্তু রাশিয়া এখন বিপক্ষে।
ঘরের ভিতরে এনিমি আছে, ওই পাশে ওই পাশে। আরে যাও না আপু, আমি করতেছে মারে
ভারত তো ভারতই, মিয়ানমারের হচ্ছে আরাকান আর্মি যারা আছে তারাও হচ্ছে আমাদের সীমান্তে ঘেঁষে প্রাচীর নির্মাণের একটা করা হচ্ছে।
আমার কিন্তু তিনজন।
ওরা রাখাইন রাজ্যটাকে নিজেদের করে নিয়েছে, এখন ওই রাজ্যে ওরা যা খুশি তাই করতে পারবে। আর সবথেকে বড় কথা, আরাকান আর্মি আমাদের দেশের জন্য হুমকি, because of তারা রাখাইন রাজ্যটাকে নিয়ে একটা আলাদা রাষ্ট্র গঠন করতে চায়। যদিও তারা প্রকাশ্যে এসে এই ঘোষণাটা দেয়নি, তবুও এটা ধরে রাখেন 99% তারা রাষ্ট্র গঠন করবে যে কোনো মূল্যে, because of তারা আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক যেটা মিডিয়া সেল আছে তার নজরে অলরেডি পড়ে গেছে। ওকে, এই সাবজেক্ট বাদ। এখন আরেকটা সাবজেক্ট, এই সাবজেক্টটা হচ্ছে কি আমেরিকার কি প্ল্যান? আমেরিকার প্ল্যান মূলত আমাদের প্রফেসর ইউনূসকে নিয়ে। তিনি অত্যন্ত ভালো মানুষ, খারাপ বললে দেখা যাচ্ছে আমি গ্রেপ্তার হয়ে যেতে পারি। না, তাকে খারাপ বলবো না, তার আসলে খারাপ দিকগুলো এখনও পাইনি। গ্রামীণ ব্যাংকের কিছু কেলেঙ্কারি ছিল, উচ্চ সুদে হচ্ছে লোন দেয়া, এরকম একটা কিছু ছিল, মানে ক্ষুদ্র জন যেটাকে বলে। তবে এই বিষয়গুলো আস্তে আস্তে ঠিক হচ্ছে। কিন্তু তাও মিস্টার জো বাইডেন কিন্তু ডক্টর ইউনূসকে সুন্দরভাবে ব্যবহার করেছেন। আর মিস্টার ট্রাম্প তিনিও চাচ্ছেন ডক্টর ইউনূসকে ব্যবহার করতে। তবে জো বাইডেন সাহেব যেটা করেছেন, তিনি হচ্ছে ডক্টর ইউনূসকে সরাসরি সাপোর্ট দিয়েছেন এবং তাকে সরাসরি ভালোবেসেছেন। তাদের ভালোবাসাটা, তাদের খুনসুটিটা, তাদের হচ্ছে একত্বতা বোধ, এটা প্রকাশ্য ছিল। কিন্তু মিস্টার ট্রাম্প তিনি এটা করছেন না। তিনি কিন্তু জো বাইডেন থেকে আরও বেশি ভালো সম্পর্ক ডেভেলপ করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, because of তিনি চায় আমাদের সন্দ্বীপটা নিয়ে নিতে। সন্দ্বীপটা আসলে তাদের নজরে এখনও অতভাবে যতটা করেছে হচ্ছে গিয়ে আপনার সেন্ট মার্টিন। এখন সেন্ট মার্টিন কেন রাশিয়া চায়, কেন ইন্ডিয়া চায়, কেন আমেরিকা চায়, কেন চায়না চায়, আপনারা একটা দিক বিবেচনা করে দেখেন। একটাই প্রশ্ন হইতে পারে, ভৌগোলিক অবস্থার কারণে, এর থেকে বেশি কিছু না। যাই হোক, আমরা একটু আলোচনা করলাম, সামান্য একটু হিন্ট দিলাম। তবে আমি ক্যামেরার সামনে আসবো এবং অনেক কিছু জানাবো। আমার সাথে থাকুন, আমার সাথে যুক্ত থাকুন। জাস্ট নর্মালি আমার স্ক্রিপ্ট ছাড়া মনে যা ছিল হালকা পাতলা আপনাদের বুঝাইলাম। তবে এতটুকু বাস্তব, আমি যখন জিনিসটাকে স্ক্রিপ্টিং করব, একটা ভিডিও বানানোর জন্য যখন একটা কন্টেন্ট লিখবো, যখন এটা নিয়ে প্রপার রিসার্চ করব, অলরেডি আমার রিসার্চ শেষ, এই রিসার্চগুলোকে সাজাচ্ছি, কন্টেন্টগুলোকে সাজাচ্ছি কীভাবে আপনাদের মাঝে প্রকাশ করা যায়। যখন এক একটা কন্টেন্ট বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পাবলিশ হবে, তখন আপনারা এতটুকু ধারণা করতে পারেন, একটা কন্টেন্ট আর একটা পরমাণু বোমার ভিতরে কোনো পার্থক্য থাকবে না। যদিও বাংলাদেশকে ধ্বংস করার জন্য একটা পরমাণু যথেষ্ট হবে না, যদিও ইন্ডিয়া বলে, তাদের আসলে তাল ছিঁড়া আছে তো, বাংলাদেশকে ধ্বংস করতে 4টার মতো পরমাণু লাগতে পারে। সো আমার হাতে অলরেডি 20টা প্লাস পরমাণু এসে গেছে। রয়ের গোপন নথি ফাঁস, এটা already ready. Mister Modi, mister Trump, mister Putin, mister Xi Jinping, এদের সকলের গোপন নথি অলরেডি এসেছে। এবং গাজা, ইসরায়েল, ফিলিস্তিন, এদের যে একটা গণহত্যার মডেল এবং নথি, এটা অলরেডি আমার হাতে চলে এসেছে। যদিও ভিডিওগুলো লং হবে, আমি অনুরোধ করব আপনারা সবাই একটু দেখবেন। তবে এই ভিডিওগুলো আমার সামনে প্রকাশ করার একটাই কারণ, because of আমি এটাকে বই আকারে পাবলিশ করতে চেয়েছিলাম, কিন্তু বই আকারে এটা আসলে আমি পাবলিশ করতে পারবো না। কেন পারবো না? আমাকে বাংলাদেশি যে গভর্নমেন্ট আছে, গভর্নমেন্ট আসলে অনুমতি প্রদান করবেন না, because আমার কন্টেন্টগুলো, আমার প্রতিটা চ্যাপ্টার এতটা শক্তিশালী হবে, আমার প্রতিটা চ্যাপ্টারের প্রতিবাদী ভাষা এবং সত্যতাকে এমনভাবে মানুষের সামনে উপস্থাপন আমি করেছি যে আসলে শুধু বাংলাদেশি গভর্নমেন্ট বললে ভুল হবে, পৃথিবীর কোনো গভর্নমেন্টই চাইবে না এই বইটি পাবলিশ হোক। আমি যখন এই বইটির একটা সারাংশ, সারমর্ম নিয়ে যাব বা পাণ্ডুলিপি নিয়ে যাব, তখনই তারা পাবলিশ করার আগেই আমার বইয়ের কিছু কিছু অংশ পড়েই তারা মনে করবে বইটাকে ব্যান করে দেওয়া উচিত, এমনকি আমার জেলও হয়ে যেতে পারে, because of সত্যতাকে সামনে এনেছি, সত্য সবাই জানবে। তো আমি চাচ্ছি যে কন্টেন্টের মাধ্যমে, আমি চাচ্ছি কিছু শর্ট ভিডিও এবং লং ভিডিওর মাধ্যমে আপনাদের এই পুরো বিষয়টা, পুরো সিস্টেমটাকে, আমাদের সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি, আদার্স যা আসে, উঁচু নিচু মিডল আদার্স, সব কিছু সম্পর্কে আপনাদের একটা প্রপার ধারণা দেব, যাতে যারা এখন পলিটিশিয়ান রয়েছেন, সমাজ নেতা রয়েছেন, সাধারণ জনগণ রয়েছেন, middle class, high class, upper class যাই বলেন যারা আছেন, যাতে তাদের চক্ষু দুটি খুলে যায়, যাতে তাদের অক্ষিদ্বয়ে যে পর্দা রয়েছে পর্দাটা যায়। যাই হোক, অনেক কথা বললাম, আমি খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আসছি। অবশ্যই পরমাণু বোমাই নিয়ে আসবো, যেটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। যদিও আমার ফিউচারটা অন্ধকার, এই আমি বইটা যখনই লেখা শুরু করেছি তখনই আমি এতটুকু বুঝেছি আমার ফিউচারটা অন্ধকার। তবে আমার ফিউচার অন্ধকার হইলেও আমি বাংলাদেশের 20 কোটি 19 কোটি মানুষকে আসলে তাদের ফিউচার অন্ধকার হতে দিব না।
সব কিছু ফাঁস করে দেব, জাস্ট এতটুকুই। তবে ফাঁস করা বলতে কোনো মিথ্যা না, কোনো গুজব না, এটা হবে বাস্তব, অবাস্তবিক কিছু পাবেন না। বাস্তবসঙ্গত কথা, যুক্তিসঙ্গত কথা একটা মানুষ যখন বলে তার পেছনে অনেক শত্রু লাগে, আমার পেছনেও লাগবে। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন এবং নিজের পরিবার এবং শিশু সন্তানদের প্রতি খেয়াল রাখবেন। Because of আমাদের নোংরা মস্তিষ্কের হায়নাদের আসলে বোঝানো মুশকিল। তারা 5 বছর, 6 বছর, 10 বছর, 8 বছর একটা কন্যা সন্তানকে কিভাবে ধর্ষণ করে। আবার হচ্ছে কি বলবো, আমার খুঁজে পাচ্ছি না, আমি এতটুকু বুঝি না, তাও সব সামান্য একটা বাচ্চাকে কীভাবে ধর্ষণ করে, বোনের শ্বশুর ধর্ষণ করে, বোনের হাজবেন্ড আবার এর সাথে ইনভলভ থাকে। আসলে এগুলো আসলে আমার মাথায় ধরে না। যদিও আমি এগুলো সম্পর্কে একটা ধারণা পেয়েছি, ওগুলোও পাবলিশ করব। সো আবারও সবাই প্রতি ভালোবাসা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।